কারোর যদি হাতের আঙ্গুলে যদি তিল থাকে, কোন আঙ্গুলে তিল থাকলে কি হয় সেটি কিন্তু আপনাদের জানাবো। তো চলুন শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে জানিয়ে দিব কারোর যদি হাতের আঙ্গুলে যদি তিল থাকে, কোন আঙ্গুলে তিল থাকলে কি হয় সেটি কিন্তু আপনাদের জানাবো। তো চলুন শুরু করছি। সূর্যের আঙুল অর্থাৎ অনামিকায় তিল থাকলে সেই জাতকের সামাজিক সম্মান হারিয়ে ফেলার সম্ভাবনা থাকে। নিজের ভুল সিদ্ধান্ত ও কাজের কারণে এমন হয়ে থাকে। এই স্থানে তিল থাকে তারা রাগী মেজাজ হন, অর্থাৎ হাতের বলা হচ্ছে যে অনামিকায় তিল থাকলে সে বদমেজাজি হন, সেটার কিন্তু ইঙ্গিত। সমুদ্র শাস্ত্র অনুযায়ী যে জাতকের অনামিকায় দ্বিতীয় করে তিল থাকে তাদের অন্যের সঙ্গে সম্পর্ক দুর্বল হয়। এমন জাতকের সামাজিক প্রতিষ্ঠায় ক্ষতির মুখে পড়ে। যে জাতকে অনামিকায় তৃতীয় করে তিল থাকে তাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব থাকে। আবার এদের মধ্যে এমন সংক্রান্ত সমস্যা দেখা দেয়, লোভবশত যে কোনো কাজ করতে প্রস্তুত থাকেন। এই ব্যক্তি তবে বেশ কয়েকদিন এর সুযোগ তুলতেও দীর্ঘদিন পর্যন্ত অপেক্ষা করতে পারে, সেটারই কিন্তু ইঙ্গিত এখানে দিচ্ছে। পরবর্তীতে কি বলছেন চলুন আরও পড়ে পড়ে আপনাদের শোনাই যে হাতের কোন আঙ্গুলে তিল থাকলে কি হয় সেটি কিন্তু আপনাদের পড়ে পড়ে শোনাচ্ছি। কোনো জাতকের সূর্য পর্বতে তিল থাকে, তার বাবা মা আপনার ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ হয়। উল্লেখ্য, নিজের প্রতিষ্ঠা সম্পর্কে সতর্ক থাকা উচিত। ঘনিষ্ঠ অর্থাৎ বুধ অর্থাৎ বুড়ি আঙ্গুলে যদি তিল থাকে, করে তিল থাকে, এমতো জাতক প্রচুর অর্থ উপার্জন করেন। এরা আবার লোভীও হয়ে থাকেন, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধ হন। যে জাতকের এই স্থানে তিল থাকে তারা নিজের ছোট ভাই ও বোনকে খুব ভালোবাসেন। তবে এমন জাতকের কথা ভুলতে অসুবিধা হয়, এ কারণে তারা সকলের সামনে কথা বলতে লজ্জিত বোধ করে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কোন আঙ্গুলে তিল থাকলে কি হয়। তো সবশেষে আপনাদের বলবো যে আঙ্গুলে কি মুখে চোখে, এই তিলগুলো কিন্তু আপনার শুভ অশুভ ভালোবাসার কিন্তু প্রতীক, এটা আমাদের মনে করলে চলবে না। তো অনেকেই প্রশ্ন করেন এই জন্য বইয়ের ভিতরে, চটি বইয়ের ভিতর কিন্তু এগুলো পাওয়া যায়। তো আপনাদের অনুরোধ করব আপনারা এই গণকের কথা, এই মোবাইলের কথাগুলো আপনারা অবশ্যই বিশ্বাস করবেন না। যদিও অনেক ভিডিওতে ইউটিউবের ভিতর কিন্তু প্রচলিত হয়ে আছে, যদিও কাকতালীয়ভাবে যদি মিলে যায় তারপরেও কিন্তু এর উপর বিশ্বাস স্থাপন করা যাবে না। কার শুভ হবে, কার অশুভ হবে, কে বিপদে পড়বে, কে সুখে থাকবে, সেটি কিন্তু একমাত্র আল্লাহ তাআলাই কিন্তু ভালো জানেন। আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া, আল্লাহ তাআলা আমাদের সহি সামজ সহি বুঝদান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।